হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি ভালো। তো আজকে একটি নর্মাল খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মেয়েদের বিয়ের পরে বাবার বাড়িতে আর কোনো এন্ট্রিটা ওইরকম থাকে না। তো এইটা নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, ভিডিওটা আমার খুব ভালো লাগলো। একটা ননদ, খুব দরাজি ননদ, সে তার ভাই বউকে অনেক কিছু অনেক সুন্দরভাবে বললো এবং জিনিসটা আমার কাছে খুব হাস্যকর এবং খুবই ইন্টারেস্টিং লাগলো বলে আমি সেখানে একটা কমেন্ট করছিলাম যে এরকম ননদ হওয়াটা মানে হলে এরকম পাজি হওয়াটা ঠিক। তো সেই ক্ষেত্রে একজন আমাকে কমেন্ট করে করে বলছে যে আপনি যদি এরকম মেন্টালিটি থাকেন তাহলে ভাইকে বিয়ে করেন না। এখন তাকে আমার তখন কি বলতে ইচ্ছা করে, আরে ভাই আমি যদি কোনো কমেন্ট করি তার মানে কি এইটা যে এই বিষয়টা শুধু আমার লাইফ নিয়ে আমি বলতেছি? আমার ভাই তো বিয়ে করাইছে আরও আট নয় বছর আগে, আমার ভাই বউর সাথে আমার সম্পর্ক খুবই সুন্দর। একজনকে একটা কমেন্ট করলেই কি নিজের লাইফ নিয়ে বলে? এই কোন ধরনের? পরে আমি তাকে কমেন্ট করলাম যে তোমাদের মতন মেয়েরাই কিন্তু, সে আমার থেকে বয়সে অনেক ছোট হবে, তোমাদের মতন এরকম মেন্টালিটির মেয়েরাই বউ হয়ে যখন একজনের বাড়িতে যায় পুরোপুরি আধিপত্য বিস্তার করতে চায়। কেন বাবা তুমি একদিনে আধিপত্য চাও না? এক সংসার জিনিসটাই এমন, তোমাকে এখানে সময়, শ্রম এবং ধৈর্য, অধ্যবসায় সম্পূর্ণটাই দিতে হবে। তুমি সম্পূর্ণটা দাও, দেখবে একদিন তার ফিডব্যাক আসবে। সেটা তোমার সংসারে যতটা সত্য, আমার সংসারেও ঠিক ততটাই সত্য। আমি কিন্তু এতটা সংসারের আধিপত্য একদিনে পাই নাই গা। আমার সংসারটাও কিন্তু তিল তিল গড়ে ওঠা একটা সংসার। তাহলে সেইখানে কেন আমার কিন্তু নিজের নিজের কোনো ননদ ননাস নাই। তাই বলে আপনারা বলতে পারেন হ্যাঁ আপনার তো ননদ ননাস নাই, আপনার তো পুরাই আধিপত্য। না, আধিপত্য জিনিসটা ওইটা না। আধিপত্য মানে এইটা না যে ননদ ননাস থাকলেই তারা ইন্টারফেয়ার করবে এবং সেখানে গিয়া কথা বলবে। না না, আপনি আধিপত্য কতটুকু কি করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি চুপচাপ সহ্য করে একটা জিনিস সহ্য করে থাকেন, দেখবেন এক সময় না এক সময় আপনি সেটার উপরে অবশ্যই আপনি আপনার ওই জিনিসটা আপনার অনুকূলে চলে আসবে। আপনি যদি শুরুর থেকেই একটা হিংস্র প্রতিবাদী মন নিয়ে শ্বশুরবাড়ি গিয়ে এন্ট্রি করেন তাহলে অবশ্যই আপনি হিংস্র প্রতিবাদী মনটাই পাবেন। হ্যাঁ, অনেক বউরাই আছে যারা নাকি শ্বশুরবাড়ি গেলে পরে ননদ ননাসের অনেক কটাক্ষ শুনতে হয়। সেই ধরনের ননদ ননাসদের বলবো আপনারা গেট ওয়েল সুন, আপনারা সুস্থ হন, মন মানসিকতা সুস্থ করেন। আপনি যেমন একজনের লাইফে বা একজনের ঘরে গিয়ে ইন্টারফেয়ার করেন, আপনিও তো আরেক বাড়িতে গেছেন, সেখানে তো আপনার ননদ ননাস আপনার পকপকানিতে কথাই বলতে পারে না। তো আধিপত্য করার ব্যাপারটা না, এটা হচ্ছে যার যার এক একজনের, মানে তারা ভাবে কি আধিপত্য করতে পারলে মনে হয় বাইচে গেলাম, কিন্তু তারা যে মন থেকে কতখানি বদদুয়া কামায় সেটা তারা কখনোই ভাবতে পারে না। এক একভাবে না একভাবে সেই বদদুয়ার ই আপনি পাবেন, আপনি নিজে হয়তো পান নাই কিন্তু আপনার সন্তান দিয়ে পাবেন। তাই সবসময় আধিপত্য করার, সেটা ভাই বউ হোক বা ননদ ননাস হোক, আধিপত্য করার চর্চাটা বন্ধ করেন, দেখবেন অনেক কিছু সুন্দর। আপনি একটু সহ্য করেন, সেও আপনার সাথে দুই ই সহ্য করবে। হ্যাঁ, এই সমাজে আছে কিছু পাজি মানুষ আছে যারা সহ্য করতেই চায় না, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই সহ্য করেন, দেখবেন অনেক কিছুই সুন্দর হয়ে আসবে, অনেক কিছুই সুন্দর হয়ে আসবে। আর একটা জিনিস একদিনে আপনি হাসিল করতে পারবেন না, আপনাকে সময় দিতে হবে, শ্রম দিতে হবে এবং এই সংসারটা আপনারই হবে, আলটিমেটলি আপনারই হবে। আপনি যত যাই বলেন এক সময় না এক সময় শ্বশুর শাশুড়িও থাকবে না, ননদ ননাসও থাকবে না। অতএব এখানে আপনার মন মানসিকতা চেঞ্জ করেন, আপনি একটু সহ্য করেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে আসবে। আপনি যদি শুরুতেই মনে করেন না আমার স্বামী কেন আমাকে এরকম করবে, আমার সংসার আমি কেন পারবো না, আমাকে সম্পূর্ণটা দিতে হবে, ওরে বাবা তুমি কোত্থেকে আইছো, দুই দিন বিয়ে শাদী হইতে না হইতে তোমার হয়ে জায়গা, এতই সস্তা? এত সস্তা না। তো এখানে মানে কথাটা শুনতে অপ্রিয় হলেও এটাই সত্য, সহ্য করতে হয়, সহ্য করলে অনেক কিছু সুন্দরভাবে পাওয়া যায়। তো এই তো আজকে এই কথাগুলি বললাম, হয়তো অনেকের কাছে বিরক্তিকর লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনি যত আপনার সহ্য করে আপনি চুপ করে বা চুপ করে থাকবেন না, প্রতিবাদ অবশ্যই করবেন, যেখানে করার দরকার সেখানে করেন, যেখানে করার দরকার নেই শুধু শুধু ঝামেলা পাকায় কী দরকার। তো এইটাই আমি বললাম। আর ওই যে বিয়ের পরে আমার স্বামী, আর ওই মেয়েদেরও কিছু অভ্যাস থাকে, আমার ভাই, আমার বাবা মা, আমি কেন পাবো না, এই অধিকারগুলি খাটানো একটু কমায় দেন, তাহলে দেখবেন অনেক কিছু সুন্দর হবে। এই তো রান্নাবান্না করলাম, কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করব। আর ভিডিও ভালো লাগলে, ভিডিওর কোনো এক পর্যায়ে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর কথাগুলি যদি অপ্রিয় হয় সেটা আপনি একবার একটু ভেবে দেখেন যে ভাইটাও আপনার আর হাজব্যান্ডটাও আপনার, সব ক্ষেত্রে এটা একটু ভেবে দেখবেন, তাহলে দেখবেন অনেক কিছু সুন্দর হয়, অনেক কিছুই সুন্দরভাবে সাবলীলভাবে হয়। আমার দেবর ননদের সাথেও কিন্তু আমার ভালো সম্পর্ক, আমার ভাই বউর সাথেও আমার ভালো সম্পর্ক। Tata, bye bye.